আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে মিলে বাড়ির ফ্যামিলির আট থেকে দশজন লোক আমরা যাইতেছি গ্রিন অরণ্য পার্কে ঘোরার জন্য। এখন সবাই রেডি হইতেছে, বাড়ির সকলেই, তাবাচ্ছুম, তাহমিনা, তাকিয়া, ওই যে আমার বাবাটা, ছোট বাবাটা, সকলে রেডি হয়ে গেছে। আমরা এখন বেরোইছি গ্রিন অরণ্য পার্কের উদ্দেশ্যে। আমরা এখনো বাইরে নেই, কারণ এখন এগারোটা বেজে গেছে। আমাদের আরও সকাল সকাল বাড়ানো উচিত ছিল, কিন্তু আমরা বাড়াতে পারিনি। আসলে জানেন তো, মহিলা মানুষ নিয়ে কোনো একটা জায়গায় যেতে গেলে একটু লেট হয়, সেই জন্য তারা রেডি হইতে হইতে বেজে গেছে এগারোটা। এখন আমরা চলে যাব গ্রিন অরণ্য পার্কে। আর গ্রিন অরণ্য পার্কে যেয়ে আপনাদের দেখাবো যে আসলে পার্কের যে দৃশ্যটা, সিনারিগুলো আসলে কীরকম সৌন্দর্য। এর আগে আমরা কখনো যাইনি, আজকে ফার্স্ট যাইতেছি। তো সকলে আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ততক্ষণ আমরা যেয়ে আপনাদের পরে সব কিছু দেখাবো।
এই দেখেন, এটা হচ্ছে green aronno park.
মোবাইলের ভিতরে।
এত দূর থেকে আসলাম, এই হাল।
আসসালামু আলাইকুম। আমরা যে পার্কের উদ্দেশ্যে আসলে বাড়ি থেকে আসলাম সেটা হলো আজকের এই গ্রীন অরণ্য পার্ক। এই হচ্ছে গ্রিন অরণ্য পার্কের মেইন গেট। আর উপরে আছে একটা কোরআন শরীফের যে এটা আছে, আমাদের কোরআন শরীফ, মুসলিম গ্রন্থের যে কোরআন শরীফটা আমাদের, সেটাই আসলে উপরে দিয়ে রাখছে। এটা আসলে খুবই ভালো লাগছে দেখে। আর এখানে আসলে মেইন গেট, এটা এটাই মেইন গেট। আর আমরা আসছি এইখান দিয়ে, এই রাস্তা দিয়ে আসতে হবে। এটা সিস্টুর থেকে একটু সামনে আগে, মানে সিস্টুর থেকে পূর্ব দিকে রাস্তা আছে একটা, হাতের ডাইনে, আমাদের হাতের ডাইনে ঢুকেই তারপরে আবার আবার একটু সামনে এগিয়ে প্রায় এক কিলোমিটার এগিয়ে আগানোর পরে পরে একটা রাস্তা পাবেন, সেটা হলো বাইপাস রাস্তা। আর সেটা দেওয়াই আছে যে এই গ্রিন অরণ্য পার্কের যে আসলে ঢুকতে হবে, সেখানে আসলে চিহ্ন দেওয়া আছে green aronno park. এটা আসলে green aronno park থাকা মানে নাম দেওয়ার কারণ হচ্ছে এটা আসলে বিশাল মানে জংলা, মানে সবুজ, চারিদিকে সবুজ শ্যামল ঘেরা। আর সবুজ শ্যামল ঘেরার কারণে আসলে এখানে নাম দেওয়া হয়েছে গ্রিন অরণ্য। আর এটা হচ্ছে মেন ফটক বা মেন দরজা। আমরা এখন এটার ভিতর দিয়ে ঢুকতেছি। আসলে রাস্তাঘাটও তেমন বেশি একটা ভালো নয়, আর সেই জন্য আসলে আমাদের একটা কৌতূহল ছিল যে গ্রিন অরণ্য পার্ক কীরকম হবে, সেই জন্য দেখার জন্য আবার আসলে আসলে আসছি, দেখি কীরকম হয়। তো আমরা এখন যাব সামনের দিকে, তো দেখি কীরকম হবে। তবে আমাদের পানি নেওয়া উচিত ছিল আরো বেশি, অল্প একটু পানি নিছি।
তাবাসসুমের দিকে যে পানি খাওয়ার জন্য ইয়ে করতেছে, দেখি কীরকম হয় ভিতরে। আসলে ভিতরটাকে আপনাদের যে পরে দেখাবো যে আসলে ভিতরটার অবস্থা কীরকম। আসলে প্রকৃতপক্ষে এটাই গ্রীন অরণ্য পার্ক নাকি আসলে আমরা দেখে আসলাম অনেক ভালো, কিন্তু এখন জানি না কীরকম। তো চলুন আপনাদের ভিতরে নিয়ে দেখাই আসলে এই পার্কটার অবস্থা কীরকম। পানি লও এখান থেকে খাও, সমস্যা কি, পানি খাও। আমরা যে পার্কের উদ্দেশ্যে আসছি সে পার্কটা এই হচ্ছে সেই পার্ক, গ্রীন অরণ্য পার্ক। এই পার্কটার উদ্দেশ্যে আমরা আসছি বাড়ি থেকে বাইরে হয়ে। আসলে ভিতরের সিনারিটা কীরকম আসলে ভিতরে যাইলেই তারপর আপনাদের দেখাবো। আর এর আগে আপনাদের দেখালাম যে প্রথম যে ফটকটা আছে ওই দিক থেকে আমরা আসছি, প্রথম ফটক। এই প্রথম যে দরজা আছে ওইটার মধ্যে সংকেত দেওয়া ছিল যে গ্রীন অরণ্য পার্ক। এটা হচ্ছে সেই গ্রীন অরণ্য পার্কের মূল দরজা বা গেট। আর বাহিরের যে সিনারিগুলো আসলে দেওয়া আছে এখানে, এগুলা যে বিক্রি করতেছে, কিছু দোকানপাট আছে বাইরে। আর আমরা আমাদের এই রাস্তা দিয়ে আসা উচিত ছিল, কিন্তু আমরা আসছি এর উল্টো দিকের রাস্তা দিয়ে। আসলে মেইন রাস্তা হচ্ছে এটা, আসার রাস্তা আমরা তেমন বেশি একটা চিনতাম না, সেই জন্য আমরা আসছি ওই দিক দিয়ে। তো বাচ্চাদের অনেক খেলনা সামগ্রী আছে এখানে। এই হচ্ছে ফুল, বাচ্চাদের সামগ্রী এখানে। এগুলো আসলে সবই বাচ্চাদের, বাচ্চারা আসলে খুবই চয়েস করে। আর এটা হচ্ছে গ্রীন অরণ্য সেই পার্ক, যে পার্কের উদ্দেশ্যে আমরা আসছি। তো এখানে আমরা আপনাদের সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন যে এখানে টিকিট কত লাগে, টিকিট কাটা থেকে শুরু করে ভিতরে যে সিনারিগুলো আছে সেইগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো ধীরে ধীরে। আসলে ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা আসছি আজকে মূলত গ্রীন অরণ্য পার্কের উদ্দেশ্যে। পার্কের ভিতরে সমস্ত কিছু দেখাবো, আর কি কি আপনারা উপভোগ করতে পারবেন সেগুলো দেখাবো। কন্টিনিউ করতে থাকুন আমাদের ভিডিও, ততক্ষণ আমরা আসলে ভিতরে যাই দেখি কীরকম হয়। এটাই হচ্ছে মূল গ্রীন অরণ্য পার্কের যে আসলে টিকিট কাউন্টার, সেটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে পার পিস হচ্ছে আপনার একশো টাকা করে। আর ছোট বাচ্চা যেমন আছে যে পাঁচ বছরের বাচ্চা, এর নিচে অব্দি টিকিট লাগবে না, এর উপরে যারা আছে এদের টিকিট লাগবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। জি বাবা দাঁড়াও, টিকিট নেই। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দুষ্টুমি করো না, হ্যাঁ একটু দাঁড়াও।
এখানে কি রাইড টাইড আছে নাকি? রাইড সহ না?
তো এখানে এই
হ্যাঁ, রাইড হবে।
আমাকে ছয়টা টিকিট দেন, ছয়টা। এই হচ্ছে মূল টিকিট কাউন্টার। আর এটার ভিতর থেকে যে টিকিট দেওয়া হয়, আর এটাই হচ্ছে মূল টিকিট কাউন্টার। তো ততক্ষণ আমি টিকিটটা কাটি দেখি। এই হচ্ছে সেই গ্রীন অরণ্য পার্কের টিকিট। এই টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। এখানে লেখাই আছে পার পিস টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। আর এখানে আমরা টিকিট কাউন্টারে টিকিটটা জমা দিয়ে ভিতরের দিকে ঢুকবো। আর এটা হচ্ছে মূল কাউন্টার। এই কাউন্টার থেকে টিকিটগুলো সংগ্রহ করতে হয় আপনাদের। টিকিট সংগ্রহ করে তারপরে ভিতরে ঢুকতে হবে। আর সেটাই হচ্ছে এই যে এইখানে, এইখান দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে মেন দরজা। এই আমার ছয় জন ঢুকাও এখান থেকে, হ্যাঁ পাঁচজন ঢুকো ঢুকো ঢুকো।
দাঁড়াও, এই ছয়টা টিকিট, হ্যাঁ এই ছয়জন, যাও যাও যাও, এক দুই এক দুই করে ঢুকো ভিতরে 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 ভিতরে। আর আমি একজন, ছয়জন, হ্যাঁ এই ছয়জন। এই হচ্ছে আমাদের টিকিট। টিকিটটা ছিঁড়ে দেওয়া হলো কারণ আমরা এর ভিতরে ঢুকে গেছি। এখন আমরা এর ভিতরের যে সিনারিগুলো আছে এগুলো সবকিছু দেখাবো আপনাদের। হুম, তাবাচ্চুম খুব খুশি। ও তাবাচ্চুম খুশি, হ্যাঁ তাবাচ্চুম খুশি হয়েছে। বাচ্চাদের অনেক কিছু দেখার মতন আছে, তো দেখি। কাইট জোন, মানে ছোট বাচ্চাদের যেটা আছে এটা কাইট জোন, মানে এইখানে টিকিট কাউন্টার। হুম, এখানে এইখানে টিকিট কাউন্টার আছে। Kite zone, kite zone, kite zone. হুম,
সব পাগল হয়ে গেছে।
এইখানে সবই আগুন হয়ে রয়েছে, এখন যাবো না এখানে। আসলে রোদের তাপ এত বেশি, যদি বাচ্চাদের এখানে নেই আসলে সবই স্টিলের, এরা কেউ উঠতে পারবে না এখানে। এখানে আমরা এখন যাবো না, এখানে যাবো আমরা বিকালবেলা। হ্যাঁ, আমরা ঢুকবো এখানে বিকালবেলা, এখানে যাবো না। আসো ঘুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 আসো।
মামা হেডি স্পিড বুট আছে।
হ্যাঁ চলো চলো চলো, ওইদিকে যাবো। দাঁড়াও, এই যে কাজ করো,
আমি
ভিডিও ভিডিও ভালো বুঝো না, দেওয়া দেবো টাকা এটা বললে দাও না, ওখানে বললে দাও না, দুটো একসাথে দাও না। আমাদের বাচ্চা কাচ্চা কোন ফিল্ড আছে সবটি দেখ, ঠিক আছে? হ্যাঁ ওইটা দিয়ে হারাচ্ছি, দেখ ঠিকঠাক আছে নাকি। আসলে এটার নাম দেওয়া হয়েছে গ্রীন অরণ্য পার্ক, এই জন্য দেওয়া হয়েছে যে সবুজ শ্যামলে ভরা আসলে চারিদিকে, চারপাশে কত ফলের গাছ, ফুলের গাছ, ভরপুর গাছপালা দিয়ে ভরপুর, সেই জন্য আসলে এরা সম্ভবত নাম রাখছে গ্রীন অরণ্য পার্ক। দেখেন কত সুন্দর সুন্দর যে বাগান, দুই পাশেই আসলে দেখলে আসলে মন জুড়িয়ে যায় আর চোখ জুড়ানোর মতন একটা দৃশ্য। উপর দিকে এদিকে এদিকে রাস্তা, আর ডালু রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা রাস্তা দেখলে মনে হয় একটা দৌড় দাও তো, দৌড় দাও দৌড়াও, হুম খুব সুন্দর। আসলে এই দিক দিয়ে হচ্ছে ডালু রাস্তা, আর ডালু রাস্তা থাকার কারণে এর যে আসলে মেন যে আকর্ষণ এটা আসলে ফুটে উঠেছে। আর গাছগুলো এরা এত সুন্দর করে মানে পরিপাটি করে রেখেছে ঈদের জন্য, দেখেন ছাটিয়ে একদম কমপ্লিট করে রাখছে। দেখা যায় হুম ছবি লিজা দ্বারা ওইদিকে হুম ভিডিও করতে করতে এর ভিতর দিয়ে আসলে আমি দুই একটা ছবি নিতেছি লিজার, দেখি কিরকম হয়। হুম আচ্ছা দেখি দেখি বাবা, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম সুন্দর। কই তা আমি না কই এক সাইডে গেছে দেখছো। হুম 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 এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, কোনো সমস্যা নাই, সব দেবো ক্যামেরাতে, কোনো সমস্যা নেই। আসলে এর যে গেট দিয়ে একটু সামনে ঢুকি, আসলে আমরা যদি কয়েকটা ছবি না তুলি তাহলে হয় না, সেজন্য কয়েকটা পিক তুলে নিলাম। পিকগুলো আসলে দেখার মতন হবে, কারণ চারিদিকে রোদ আছে, আলোটা খুব সুন্দর। দেখি কয়টা খারাপ ছবি তুলি। হুম হুম খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হুম দাঁড়াও, এই এই হচ্ছে সেই আল্লাহর যে নামটা আছে, আল্লাহর নামটা আসলে এদিকে, এইটা হচ্ছে আল্লাহর নাম। এর আসলে বাহির থেকে দেখে আসছি যে কোরআনের এটা আসছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামনে মাছ আছে, আর এদিকে আছে পাখির যে সিনারিটা ওইটা, আর এখানে আছে আল্লাহর মূল আকর্ষণ যেটা আছে এটা। এই হচ্ছে রঙিন মাছ। আসলে এটার যে নিচে পানি, এটার নিচে আসলে ডলফিনের ছবি দেওয়া আছে, আর অসংখ্য মাছ এই দেখেন, রঙিন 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 মাছ। এদি এইরকম করুন না, হ্যাঁ পানি লড়ায় না, মাছগুলো দেখায় ধরা যাবে না বাবা। এই হচ্ছে মাছ, আর এইগুলা এই যে মাছ,
কি আছে? অনেক কিছু আছে।
ও চোখ জুড়ানোর মতন আসলে দেখলে আসলে খুব ভালোই লাগে। এইদিকে আসলে অসংখ্য রোদ, রোদের কারণে আসলে টিকা যাচ্ছে না। আজকে এত পরিমাণে রোদ উঠছে যা রোদের কারণে আসলে টিকা যাচ্ছে না। এই আর এখানে আছে স্পিড বোট, স্পিড বোটে উঠলে আসলে দেখাবো আপনাদের যে এখানে টিকিট কাউন্টারে কত করে টিকিট লাগে স্পিড বোট, স্পিড বোটের যে গতি, সে গতিবেগটা দেখাবো। এটা দুটো না, এটা দুটো না, ওই যে স্পিড বোট। হ্যাঁ খুব সুন্দর, একটু ঠান্ডা আছে, উপরে একটা গাছ আছে, আর উপরে গাছ থাকার কারণে এখানে ভালো।